দেশের সাতটি বন্যপ্রাণী অভয়াশ্রম ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে অন্যতম মৌলভীবাজারের কমলগঞ্জের লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানের আয়তন এক হাজার দুইশো পঞ্চাশ হেক্টর থাকলেও বাস্তবে ঠিক কতটুকু বনভূমি তা সুস্পষ্টভাবে জানে না কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে আয়তন পরিমাপ না হওয়ায় বনের চারপাশের জমি যে যেভাবে পারছেন দখল করছেন। দখলকৃত জায়গায় কেউ করছেন চা বাগান, কেউ বা লেবু আনারসের বাগান। তবে অনেক পরে হলেও দখলে থাকা লাউয়াছড়া বনের জমি উদ্ধারে কাজ শুরু হয়েছে। জানা গেছে, অনেকবার চেষ্টা করেও সীমানা নির্ধারণ করা বা দখলদারদের উচ্ছেদ করা সম্ভব হয়নি। দখলদারদের প্রায় সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকায় বিগত দেড় দশকে এটা করা সম্ভব হয়নি। তবে অনেক পরে হলেও দখলে থাকা লাউয়াছড়া বনের জমি উদ্ধারের কাজ শুরু হয়েছে। গত পনেরো সেপ্টেম্বর সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদের সাবারি টি প্লান্টেশন নামের চা বাগানের দখলে থাকা প্রায় পাঁচ একর জমি উদ্ধার করা হয়। সবশেষ তিন নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান পরিচালনা করে কমলগঞ্জ উপজেলার পাঁচ নম্বর কমলগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং লাউয়াছড়া জাতীয় উদ্যানের সহ ব্যবস্থাপনা কমিটির সাবেক সদস্য বদরুল আলম জেনারের দখলে থাকা প্রায় চার একর বনভূমি উদ্ধার করে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ। উদ্ধার করা বনভূমিতে বন্যপ্রাণীদের খাবার উপযুক্ত ফলদ বৃক্ষ রোপণ করা হয়েছে। বন বিভাগ যে চার একর ভূমি উদ্ধার করেছে সেই জমিতে লেবু চাষ করেন শাহ আলম নামের এক ব্যক্তি। তিনি জেলার শ্রীমঙ্গল উপজেলার চার নম্বর সিন্দুর খান ইউনিয়নের বাসিন্দা। শাহ আলম জানান, বদরুল আলম জেনারের কাছ থেকে ওই জমি পাঁচ বছরের জন্য লিজ নিয়ে এখানে লেবু চাষ করছেন তিনি। অগ্রিম হিসেবে দুই বছরের জন্য এক লাখ বিশ হাজার টাকা দিয়েছেন। বাকি টাকা ধীরে ধীরে পরিশোধ করার কথা ছিল। জানা যায়, জীববৈচিত্র্যে ভরপুর লাউয়াছড়া বনটিকে উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। রেইন ফরেস্ট হিসেবে দেশ বিদেশে পরিচিত লাউয়াছড়া জাতীয় উদ্যান বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য বিখ্যাত। উল্লুক ছাড়াও এই বনে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু। জাতীয় উদ্যান হিসেবে ঘোষণার আগে থেকেই বনটিতে দখলের থাবা বসিয়েছেন এর আশেপাশের কিছু বাসিন্দা। নিজেদের জমির সঙ্গে বনের ভূমি দখলে নিয়ে আশেপাশের বাসিন্দারা বাড়িঘর তৈরি ও লেবু আনারসের বাগানের সীমানা বর্ধিত করেছেন। তবে দখল কার্যক্রম শুরু হয়েছে মূলত দুই হাজার নয় সাল থেকে। সাবেক কৃষিমন্ত্রী ও মৌলভীবাজার চার আসনের সাবেক এমপি মোহাম্মদ আব্দুস শহীদ দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করার পর দুই হাজার নয় সালে সংসদের চিফ হুইপ মনোনীত হন। সে সময় তিনি লাউয়াছড়া জাতীয় উদ্যানের স্টুডেন্ট ডরমিটরির পাশে কিছু জমি স্বল্প মূল্যে কিনে সাবারি টি প্লান্টেশন নামে একটি চা বাগান গড়ে তোলেন। সে সময়ই অভিযোগ ওঠে, ক্ষমতার অপব্যবহার করে আব্দুস শহীদ নিজের কেনা স্বল্প জমির সঙ্গে লাউয়াছড়া জাতীয় উদ্যানের অনেকটা দখল করে সাবারি টি প্লান্টেশনে যুক্ত করেছেন।
সে সময় থেকেই বন বিভাগ বারবার বনের জমি পরিমাপের উদ্যোগ নিয়েও পরিমাপ করতে পারেনি। এরপর থেকেই মূলত লাউয়াছড়া বনভূমি লুটে পুটে খেতে শুরু করেন প্রভাবশালীরা। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ সিলেটের বিভাগীয় বন কর্মকর্তা ডাক্তার জাহাঙ্গীর আলম বলেন, উদ্ধার করা বনের জায়গাগুলোতে বন্যপ্রাণীর উপযোগী গাছের চারা লাগানো হয়েছে। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে।